আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। An-nur Ideal Madrasah কর্তৃক আয়োজিত আজকে শবে মেরাজ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভায় উপস্থিত আছেন An-nur Ideal মাদ্রাসার শিক্ষকবৃন্দ এবং অধ্যয়নরত শিক্ষার্থীরা। সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। সবাই ভালো আছেন তাহলে? আলহামদুলিল্লাহ। যে আজকে তোমাদের এই অনুষ্ঠান কেন হচ্ছে তোমরা কি জানো? অনুষ্ঠানের শুরুতেই আমরা পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াতের মাধ্যমে আজকের অনুষ্ঠান আমরা শুরু করব। আর পবিত্র কোরআন তেলাওয়াত নিয়ে আসবেন An-nur Ideal মাদ্রাসার শিক্ষার্থী মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ ربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ। আজকে শবে মেরাজ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। আজকের অনুষ্ঠানে এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা পর্ব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এমন একটি দিনে, এমন একটি সময় আমরা এখানে উপস্থিত হতে পেরেছি, সেই জন্য মহান করিমের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সংক্ষিপ্ত আকারে দরুদ শরীফ পাঠ করে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
শবে মেরাজ একটি মানুষের জন্য, দুনিয়ার জন্য এবং কি সকলের জন্য একটি আনন্দকর একটি জিনিস। মেরাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বাড়িতে গিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়া থেকে উঠিয়ে আল্লাহ তাআলার আরশে আজিমে নিয়ে গিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ।
সুবহান।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখে এসেছেন, জান্নাতকে দেখে এসেছেন, জাহান্নামকে দেখে এসেছেন, দেখে এসে তারপরে আমাদেরকে অবগত করেছেন। আল্লাহ তাআলা একজন, জান্নাত অনেক ভালো জায়গা, জান্নাত অনেক সুন্দর জায়গা, জাহান্নাম বড় কষ্টের জায়গা, জাহান্নাম বড় আযাবের জায়গা। এটা আল্লাহ রসুল স্বচক্ষে দেখে এসে তারপরে আমাদেরকে অবগত করেছেন।
Audio Jungle. Audio Jungle.